দেখুন, একজন মেয়ে হিসেবে বলি আর ছেলে হিসেবে বলি, বলতে গেলে বলা চলে যে আমাদের দেশের যখন সরকার পতন হয় তারপর থেকে কিন্তু আমাদের সার্বিক নিরাপত্তার ব্যবস্থা খুবই কম এবং আপনার বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জায়গায় যেরকমভাবে আপনার ডাকাতি, তারপরে একজন মানুষের উপর অত্যাচার, মানে এসব আসলে কি বলবো, এটা একটা দেশের সরকারের উদ্যোগ নেওয়া উচিত এবং আমাদের রাষ্ট্রপ্রধান যারা আছে সবাই কিন্তু সেই চেষ্টাই করে যাচ্ছে। আমরা আমাদের সরকারের প্রতি বিশেষ বিশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি যে চেষ্টা করে যাচ্ছে। যেহেতু আমরা বাংলাদেশের নাগরিক, আমরা তো চাইবই যে বাংলাদেশটা নিরাপদে থাকুক। আর মেয়ে হিসেবে বলবো বা ছেলে হিসেবে যেই বলুক না কেন, সেটা বলবো যে প্রথমে মানুষের নিরাপত্তা আগে। আমি মানুষ, আর আমি আর্টিস্ট হই বা আমি যেই হই না কেন, আমার যদি সেফটি মেনটেন করে আমি চলতেই না পারি তাহলে আমি কেন বাংলাদেশে থাকবো?
নিরাপত্তাহীন আছেন কিনা আপনি?
<chuckles> না, আমার ক্ষেত্রে এরকমটা নাই। আমি অনেক সেফটি মেনটেন করে চলি। সো এই তো।
অনেকেই বলছে যে আগে ভালো ছিলাম, এখন ভালো নেই। আপনি কি বলবেন?
না, তা ঠিক আছে, ভালো নেই বলতে গেলে ভুল হবে। ভালো থাকার তো ট্রাই করতে হচ্ছে। তবে দেখা যাক, সামনে নির্বাচন হলে হয়তোবা সুষ্ঠুভাবে আরো বেশি আমরা সুন্দরভাবে কাজকর্ম করতে পারবো এবং আমাদের নিরাপত্তা আমরা নিশ্চিত করতে পারবো যে না, আমরা আসলে রাত ১২টার পরেও বের হতে পারি, রাত ৩টা বাজেও বের হতে পারি।
আপনার ইচ্ছা জাগে কিনা রাজনীতি করার?
<laughs> এরকম <chuckles> ইচ্ছা থাকবে না বলতে ভুল, ইচ্ছা তো থাকেই। তো এখন তেমন একটা ইচ্ছা নাই। এখন আমি যেহেতু অ্যাক্ট্রেস, আমার কাজই অ্যাক্টিং করা, আমি অ্যাক্টিং এর দিকে মূল ফোকাস দিচ্ছি আর কি।
কেমন নেতৃত্ব আশা করেন আগামী দিনে বাংলাদেশ থেকে?
ভালো কিছু চাই, প্রপার যেন আমাদের বাংলাদেশটা সুরক্ষিত থাকে, নিরাপদ থাকে, আমরা একটা সুন্দর বাংলাদেশ চাই। তো সিনেমা থেকেই আসা হয়েছে, সো আমার এখন অনেকগুলো কাজ চলতেছে, সিঙ্গেল ড্রামা প্লাস হচ্ছে একটা টেলিফিল্মও রিলিজ হয়েছে, সেটা দেখছি এবং হচ্ছে বেশ কিছু সিঙ্গেল ড্রামার কাজ চলছে।
হুম হুম হুম।
আমার চতুর্থ সিনেমা কেন এমন হয়, ডিরেক্টর হচ্ছে আনোয়ার সিরাজি, সেই সিনেমারও কাজ চলছে। এই তো।
জি, আসলে আমি জানি আপনি অনেকগুলো আসলে ইতিমধ্যে কাজ করে ফেলছেন। আগামী দিনে নিজেকে কোথায় নিয়ে যাওয়ার ইচ্ছা রয়েছে বা জাগে?
<chuckles> যেহেতু আমি একজন অ্যাক্ট্রেস, সো আমার কাজই হচ্ছে অ্যাক্টিং করা, ভালো ভালো কাজ করা, দর্শকদেরকে উপহার দেওয়া। সো আমি আসলে বসে থাকাটা লাইক করি না, মেয়ে হোক ছেলে হোক, প্রত্যেকটা মানুষের যে কোনো কাজ করা উচিত। সো আমার জায়গা থেকে আমি কাজ করে যাচ্ছি, দর্শকদের মনে ভালোবাসা সৃষ্টি হচ্ছে এবং দর্শকরা আমাকে অনেক সাপোর্ট করছে, ভালোবাসা দিচ্ছে। চাইবো যে ভালো কিছু করার, দর্শকদেরকে এমন ভালো ভালো কিছু কাজ উপহার দিতে পারি, তারা যেন সবসময় আমাকে নিয়ে বলতে পারে যে না, আমাদের বাংলাদেশে এরকম একজন অভিনেত্রী আছে।
আপু,
আর কাজ করতে গেলে তো হয় কি, যেমন একজন অ্যাক্ট্রেস বা হিরো হোক বা হিরোইন হোক, তার তো অনেক রকমের ইচ্ছা থাকে যে না, আমি আসলে আমার ওরকম শাহরুখ খানকে লাইক করি, শাহরুখ খানের সাথে আমি অ্যাক্টিং করব, বা আমি আমাদের দেশের মেগাস্টার শাকিব খান, তার কথা না বললেই তো না, তার সাথে সিনেমা করার তো সবারই ইচ্ছা থাকে, সেটা আমারও আছে। হতে পারে আমাদের দেশের মেগাস্টার শাকিব খানের সাথেও সেই ইচ্ছাটা থাকে বা হয়েও যেতে পারে, এই আর কি।
আসলে ইচ্ছা আছে কিনা?
শাকিব খানের সাথে কাজ করতে?
<laughs> আমি এটা আগেও বলেছি যে আমার ডিরেক্টর যদি মনে করে যে ঠিক আছে আমার স্ক্রিপ্টের সাথে আমাকে যাচ্ছে, সো আমি কাজ করব এবং ইচ্ছা থাকবে না কেন? অবভিয়াসলি আমাদের সুপারস্টার, মেগাস্টার, তার প্রতি তো সবারই ইচ্ছা থাকে এবং তাকে সবাই পছন্দ করে।
আসলে শাকিব খানের সাথে কাজ করতে অনেক কন্ডিশন থাকে নাকি, বা অনেক কি বাচ্চার মাও হয়ে যায়, আপনি এটা কি অ্যাকসেপ্ট করে কি কাজ করার ইচ্ছা আছে?
<laughs> না, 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 এরকম আসলে আমি মানে কান কথাটা আমি কখনো না মানে শুনি না এবং বিলিভও করি না। আমি অলওয়েজ ট্রাই করি যে আমি নিজের চোখে যেটা দেখছি এবং যেটা শুনছি এবং যেটা করছি আমি সেটাতেই মানে থাকার ট্রাই করি। আর একজন আর্টিস্টের সাথে কাজ করলে যে তার বেবির মা হয়ে যাব, কই আমি তো 4 বছর ধরে কাজ করছি, এই পর্যন্ত তো কোনো হিরোর <laughs> বেবির মা হতে পারলাম না। সো আসলে এটা একটা ভুয়া কথা ভাইরাল হওয়ার জন্য।
ইচ্ছা জাগে কিনা বেবির মা হতে?
না, না, কেন জাগবে?
আপনি হতে পারলেন না, আফসোস।
আমার কোনো আফসোস নাই। আমার কাজ হচ্ছে অ্যাক্টিং করা, দর্শকদের মনে ভালোবাসা দেওয়া, বিনোদন দেওয়া, এই তো।
আপু, আমি একটু যাবো, সেটা হচ্ছে ভিন্ন রকম কিছু বিষয় নিয়ে।